চাঁদপুরের কাচ্চি ডাইনিং কাচ্চি প্রেমীদের নতুন গন্তব্যস্থল। চাঁদপুর শহরের জোড়পুকুর পাড়ের মীর শপিং কমপ্লেক্সের তৃতীয় তলাতে কাচ্চি ডাইনিং তাদের নতুন ব্রাঞ্চ ওপেন করেছে। গতকাল তাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে সহ চাঁদপুরের বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে আমন্ত্রণ জানিয়েছে কাচ্চি ডাইনিং। এই ভিডিওতে আমরা তুলে ধরব তাদের খাবারের মেনু, দাম এবং খাবারের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন খেতে শুরু করি কাচ্চি ডাইনিং এর কাচ্চি।
আসলে এটা খুব ভালো লাগতেছিল আমার।
আপনারা দেখছেন চাঁদপুর ফুডিজ এই মুহূর্তে আমাদের খাবারের অর্ডার দিচ্ছে। যদিও আমরা দুপুর 1:30 থেকে সেই বিকাল 4টা পর্যন্ত অপেক্ষা করেছি, কারণ তাদের যে পরিমাণ খাবার তৈরি করা ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। পুনরায় আবার নতুন করে খাবার তৈরি করতে হয়েছে, যার জন্য আমাদের মতো দীর্ঘ সময় ধরে মানুষের অপেক্ষা করে কাচ্চি ডাইনিংয়ের কাচ্চি উপভোগ করতে হয়েছে। আমাদের খাবারের মেনুতে ছিল বাসমতি কাচ্চি, মুরগির রোস্ট, জালি কাবাব এবং তাদের স্পেশাল বাদাম শরবত। দীর্ঘ সময় ধরে অপেক্ষার পর অবশেষে যখন খাবার আসলো, তখন আমার কাছে মনে হয়েছে ছোটখাটো একটি যুদ্ধে জয়ী হয়েছে। যাই হোক, আমি খাবারগুলো ট্রাই করার চেষ্টা করেছি, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। অন্যদের তুলনায় এটি আমার কাছে মনে হয়েছে তুলনামূলক ভালো। তবে মানুষ ভেদে মানুষের মধ্যে রুচির পার্থক্য থাকতে পারে। আমি যদি অনেস্টলি বলি, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। তবে তাদের পিন্নিটা মারাত্মক বেশি মিষ্টি ছিল, যা অনেকের জন্যই আসলে খেতে অস্বস্তিদায়ক ছিল।
কাচ্চি ডাইনিং এর এই যে বাদামের জুসটা বা বাদামের শরবতটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কার কাছে কি লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। সাধারণত এই বাদামের জুসটা বা এই বাদামের শরবতটা খেতে হলে কিন্তু আরেকবার আসবো বা আবারও আসবো।
আমার কাছে কাচ্চি ডাইনিং এর বাদামের শরবতটা ছিল বেস্ট। আমি একবার নয় বারবার এখানে ছুটে আসব অন্তত পক্ষে এই বাদামের জুসটা খাওয়ার জন্য।
আমাদের
আজকে আমি সবাইকে টাকা বিলাবো।
আমরা সব ফুডির ইয়েতে আমরা ভিডিও করবো, ঠিক আছে?
টাকা বিলাবো না, টাকা খেয়ে রিভিউ, টাকা খেয়ে যখন রিভিউ দিবে সবাই ভালো রিভিউ দিতে হবে, বাধ্যতামূলক। দেখ।
বলতো যেটা সত্য সেটাই বলবো। আমি সাংবাদিকতা করি, আমি মিথ্যা কোনো কিছু বলবো না। আর যদি ভুলভাল কিছু হয়ে থাকি, বলে থাকি, বা কিন্তু আমার কাছে চাপ আসে, চাপ নিবে সম্পূর্ণ ফুডি, কারণ ফুডি কিন্তু আমাদের দাওয়াত দিছে এবং এখানে আমাদের যত টাকা পয়সা ডিলিংসটা করবে ফুডি, এবং যা কিছু দায়ভার কিন্তু ফুডি।